শুন,
না উয়ে দেখুয়ে মরা দেখুয়ে দেখুয়ে মরা
এই শুন কে রে, ওই চাংড়ি, বাপে বাপ মগের ইজ্জত শেষ করলে রে এলাকার লোকজন যদি দেখে। ওই
দেখুয়ে মরা গাবুর মরা মরা এই ডাকাস কেন মক
শুন, আরে দেখ শুন শুন, মোর এলাকার একটা মর্ম করে মান সম্মান আছে রে, মোর মান সম্মান আছে রে।
তোর কিসের মান সম্মান রে?
আল্লাহ মোক বাঁচাও, বাঁচাও, আল্লাহ মোক বাঁচাও।
এই দেখুয়ে বেশি কথা কম না তো তালে একাতে একাতে ফেলে দিম তোর নদী। তুই মোক বিয়া করি ওই ওই খুপড়ি ঘরে তুই কেন, তো আবার ডিগির উপর।
বাপরে, ইস, ওই তালাশ আর গুড়িয়াস আর হাত নাতিস আর যাই করিস, মোক আর মান সম্মান মোর ক্ষতি করিস নে রে। দেখ এই এলাকাত মোর একটা নাম আছে যে মুই পুষ্কুনির উপর থাকং ছাপড়া বান্ধিয়া।
আরে দেখুয়ে শুন, ওই যে ঢাকা শহর আছে না, যখন গার্মেন্টসের চাকরি করছ নু, ওই যে গার্মেন্টসের ইয়ে আছে না, পিএন আছে না, পিএন কইতেছে আবার।
কি করছিস? পিএন স্যার,
I রমা শুন কং মুই কি কং, ওই যে গার্মেন্টসের যার মালিক কি জানি কয়, হ্যাঁ জিএম, হ্যাঁ ওই জিএম পিএম, ঠিক আছে।
ওর বাবু মারি জি পিএম জিএম।
ওর বেটা প্রিন্স, ওই প্রিন্সের সাথেও প্রেম করছু নু, কিন্তু তোকে ভালোবাসু, তোকে দেখে মুই আসছুম রে। ডেকুয়ে ডেকুয়ে ডেকুয়ে, তুই মোক খুয়াইস না করে, দেশ না করে, কেন দেশ না ডেকুয়ে ডেকুয়ে, আমি তোর ভাতই খাম না রে ডেকুয়ে, আমি গেলুম মুই গেলু।
ও বাপ, ওরে বাপরে মারছে বাবা, মোর গেল, ও গেল রে বাবা। যাস নে তুই মোর, যাস নে মোর, তুই জান, তুই মোর পান, তুই মোর কলিজা, তুই মোর ফেফড়া, তুই মোর সব, তাও মোক থুয়ে যাস নে। শোন, মান সম্মান গেল রে, গেল রে বাবা।
কও তোর মান সম্মান আমি গোষ্ঠী কিলাম
শুন শুন বউ, তুই যাস নে, মুই মরিম। শুন,
থাকিম না তোর মুই বাড়ি, তোর ভাত খাম না মুই।
আর তুই শুন কেন, তুই শুন, যাস না, তুই যাস না রে। ওরে বাবা,
এই খাড়া হ, খাড়া হ, কোটে যাস তুই, কোটে যাস?
মুই আর ভাত খাম নে, মুই বাপের বাড়ি যাইছং।
ক্যা ওই ফির কি করিল দে ফির তো?
এই দেখুয়ে, এই গোলামে, এই চাকর, এই ভারুগে, এই চাকরে কি করছে মোক ভুলি ভালে আনি ওই যে ছাপড়া ঘরত থইছে। মুই ছাপড়া ঘরত থাকিম থাকিম না, মুই মোর বাপের বাড়ি যাইছং, তোর ভাত তুই খারে না হুয়ে।
শোন, তুই যদি ভাত না খাস তো মুই আড়া আনি দেম, তুই রুটি বানিয়ে খাবো, চাপড়ে বানিয়ে খাবো, একেবারে পান্তা ভাত খাবো, চিড়িয়া মুড়ি কলা যা আছে সব খাবো।
মুই ভাত তো দূরে থাক, মুই তোর বিশ্ব না খা, মোর থাকার জায়গা পছন্দ না। মুই ওই বাড়ি মোক নাকবে একেবারে একেবারে পাকা দোলান ঘর, ফ্যান, একাতে খাট খুট এসব নিবে।
আরে পাগল, ওটা বুঝিস না, এখানে অক্সিজেন, অক্সিজেনের জন্য মুই থাকং ওটা কোনা।
মুই তোর খুপড়িতে অক্সিজেন মুই বোঝং না। এই যে মুই মুই কয় গেল, মুই কিন্তু যাইছং, মুই যাইছং কিন্তু।
আরে তোমরা যাইবেন তা যাও, মোর ভাড়াটা দিয়ে যাও। ওই খুবরির যে ভাড়া এতদিন যে থাকছিস ভাড়াটা দিবেন না?
আরে ভাই দে মেলায়, মুই ধান কাটিয়ে তোর খোপড়া ভাড়া দে মেলে।
কি কলু তুই এলাং তে মোর ঘর খুপড়ির ভাড়া, তুই খুপড়িটাও তোর নমাই। আল্লাহ গো, মুই এক কি দেখি বিয়া করছুং, ওই তুই খুপড়িটাও ভাড়া নিয়ে থাকিস রে।
আর
আল্লাহ আল্লাহ। এই তোমার কি খালি খুপড়ি না আর কিছু আছে?
আরে কিসের খুবরি, আমার বড় বড় দালান আছে পাঁচটা, এসি লাগা আছে।
সত্যি কছিস?
সত্যি মানে ওই যে ওই ভাল করি জানে,
এ ভাই মিছে কথা কইস না।
আর তুই বিয়ে করছিস?
আরে দাঁড়া, শুন
বিয়েও তো করো নাই মুই না।
করি নাই? এই দেখু, এই না উয়ে বেশি কথা কবি তো তালে তালে তোকে একেবারে মুই একেবারে দেখিস তো গুড়ি একটা ভত্তা করে থুম মনে থুইস।
ওরে শুন শুন শুন, মিছে কথা কোন আছে।
ওয়া এই তো আর খুপড়ি তো মানে ভাড়া দুয়া মানে কি জানি ওই মালিক, ওই মালিক,
মালিক
হ্যাঁ
হ্যাঁ ওই মালিক।
তেলা মালিক হলে কি হইবে?
মুই এখন তোকে সারি ওকে বিয়ে করি মারলে এ হাঁটো, তোমাকে বিয়ে করবেন?
ও মারলে বাবা, ও
হ্যাঁ করিম।
এই যে কেন এই এক তালাক, এই দুই তালাক, তো তিন তালাক দেব।
ও বাবা মারছে বাবা রে বাবা।